আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, কী অবস্থা তোমাদের? আজকে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা সম্পন্ন হয়েছে ইউনিটে। পরীক্ষা হল থেকে বের হওয়ার পর তোমাদের সবার প্রথমেই মাথায় একটা জিনিস ঘুরতেছিল, ভাই ফিজিক্স প্রশ্ন এত কঠিন কেন? পরীক্ষা হলও I think এই কোশ্চেন মাথায় ঘুরছে, ভাই ফিজিক্স প্রশ্ন এত কঠিন কেন করছে? আর দ্বিতীয় কথা যে এক্সাম, ভাইয়া এক্সাম হলে প্যানিক খাইছি বা অ্যান্সার ঠিকভাবে করতে পারিনি, তাহলে এবার কাট মার্কসটা কীরকম হইতে পারে পরীক্ষার জন্য আসলে এবারে ভর্তি পরীক্ষা। সো দুটা নিয়ে কথা বলবো। শুরুতে যদি প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে যদি বলি, ভাই প্রশ্ন অ্যাকচুয়ালি কীরকম হয়েছে যদি বলি, ফিজিক্স প্রশ্ন এবার গতানুগতিক আগের বারের থেকে, আগের বিগত বছরগুলোর থেকে প্রশ্ন অ্যাকচুয়ালি অনেক স্ট্যান্ডার্ড কিংবা অনেক হার্ড হয়েছে বলা যেতে পারে। প্রশ্ন অ্যাকচুয়ালি অনেক হার্ড হয়েছে। এখন প্রশ্নগুলো হয়েছে অ্যানালিটিক্যাল ফিজিক্স থেকে, ওকে? যে ধরো তোমার যদি কনসেপ্টটা যদি ওরকম স্ট্রং না হয় বইয়ের তোমার প্রুফগুলার বা বইয়ের ইনফোগুলার থিওরিগুলার, তাহলে তোমার এই কোশ্চেনগুলো দেখে তোমার হয়তো মনে হতে পারে এই কোশ্চেন প্রশ্ন কোত্থেকে আসলো, ঠিক আছে? ইনিশিয়াল স্টেজে তোমার এটা মনে হবে, ঠিক আছে? আর এতে করে কী হইতেছে যে তুমি চাইলেও যে ওই হঠাৎ করে মাথায় নিয়ে আসা জিনিসটা যে কীভাবে সলভ করবা ওই সব সময় এটা মাথায় আসবে না, ঠিক আছে? যেটা একটা ডিসঅ্যাডভান্টেজ হইছে তোমাদের সবার জন্য। প্রশ্ন ফিজিক্স কঠিন সবার জন্য হয়েছে, কিন্তু এর অপর সাইডটা যদি আমরা দেখি যে আসলে বাকি তিনটা সাবজেক্টের প্রশ্ন কীরকম হয়েছে, সেখানে কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ, ম্যাথ প্রশ্ন বিশেষ করে একদম এসইউ আহমেদের বইয়ের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ম্যাক্সিমাম প্রশ্ন এসইউ আহমেদ থেকে তুলে দিয়েছে, ঠিক আছে? সহজ কথায় মানে যত রকম প্রশ্ন হয় সেই হিসাবে প্রশ্ন বিগত বছরগুলোর সাথে পুরো হুবহু মিলছে এবং প্রশ্ন তুলে দিছে হুবহু, যার কারণে কি হয়েছে ম্যাথ প্রশ্নটা ভালোই সোজা হয়েছে, আর কেমিস্ট্রি বায়োলজিও অন অ্যান এভারেজ সোজাই হয়েছে। তাহলে তিনটা প্রশ্ন যদি এদিকে সোজা হয়, এদিকে ফিজিক্সটা একটু বেশি কঠিন করছে। সো এখানে এই জিনিসটা ব্যালেন্স করার চেষ্টা করছে টিচাররা আসলে যারা প্রশ্ন করছে, ওকে? এখন যারা ম্যাথ সরি সরি যারা কেমিস্ট্রি এবং বায়োলজিতে শুরু করছিলা এমসিকিউ এবং ম্যাথ দাগাইছো, তারা আসলে একটা আপার হ্যান্ডে ছিলা, এটা আসলে অস্বীকার করার কিছুই নেই, কারণ তারা কম বেশি পারছো, ওকে? আর যারা কিনা ফিজিক্স দিয়ে শুরু করছো তাদের জন্য আসলে খারাপ লাগতেছে যে শুরু করছো ফিজিক্স, প্রথম ফিজিক্স থেকেই শুরু হয় এবং প্রশ্নটাই কঠিন ছিল, যার কারণে ওই আপার হ্যান্ডের ব্যাপারটা একটু তোমরা হয়তো পিছিয়ে থাকবা যে হ্যাঁ আমরা শুরুতেই একটা বিরাট মানে হার্ড কোশ্চেনের সম্মুখীন হয়ে গেছো তোমরা আসলে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? সো এবার একটু ডিটেলসে যদি বলি যে এই অ্যাডমিশনে এই ইউনিটের পরীক্ষায় তোমরা তিন ধরনের স্টুডেন্টই তোমার পরীক্ষা দিছো। ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন, যারা যারা ভার্সিটি প্রিপারেশন নিছো, যারা কিনা মেডিকেলের প্রস্তুতি নিয়েছিল কিন্তু চান্স হয় নাই, প্রত্যেকেই এখানে পরীক্ষা দিছো। তাহলে তাদের কীরকম হয়েছে সেই হিসাবে যদি একটু বলি, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো তাদের জন্য আসলে ফিজিক্স পরীক্ষাটা কোশ্চেনটা কঠিন, কঠিন তো অবশ্যই সবার জন্য হয়েছে, কিন্তু তোমরা যেহেতু ওই কনসেপ্টটা বেশি ভালো করে পড়ে আসছো তিন চার মাস পাঁচ মাস ধরে ফিজিক্সের উপর হোক প্রত্যেকটা পিসিএম এর উপরে, তাহলে তোমরা আসলে ইজিলি নয়টা থেকে দশটা এমসিকিউ অথবা এগারোটা এমসিকিউ ইজিলি ক্র্যাক করার কথা। প্রশ্ন কঠিন ইনিশিয়ালি সবার জন্যই, বাট তোমরা আসলে ওই আপার হ্যান্ডটাই ছিলা যে তোমরা আসলে ইজিলি নয়টা দশটা এগারোটা এমসিকিউ সলভ করে আসতে পারছো। এবং রিটেনের কথা যদি বলি, তোমরা ইজিলি শেষের দুটো তো পারছোই, এবং দুই নাম্বার যে প্রশ্নটা ছিল C V by C V equals to gamma, এই যে রেশিও একটা ম্যাথ দিছে, এটাও একটু হয়তো মাথা ঘামায় তোমরা হয়তো এটা সলভ করে ফেলতে পারছো, এই আশা আমি রাখতেছি তোমাদের কাছ থেকে। সো তোমরা যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা আসলে ফিজিক্সে ষোলো সতেরো আঠারো হয়তো অ্যান্সার করছো ঠিকভাবে এমসিকিউ রিটার্ন সহ। যারা ভার্সিটি প্রিপারেশন নিছো তারা আসলে ফিজিক্সটা তাদের জন্য আসলে একটু হার্ড হয়েছে, মানে হার্ড তাদের জন্য, কিন্তু তারা আসলে ওই প্রিপারেশনটা অলওয়েজ নেয় হচ্ছে সূত্রগুলো ভালো করে পড়া আর হচ্ছে ম্যাথ সলভিং, ওই অ্যানালিটিক্যাল একটা থিওরি পড়ে তার থেকে ভিতরে একটা গ্রাফ কীরকম হইতে পারে বা একটা ফিগার কীরকম হইতে পারে, এই জিনিসটা তারা আসলে মিসিং থাকে তাদের সে অ্যাডমিশনের এই সময়টাতে, ঠিক আছে? কারণ তারা এতটা ডিপ কনসেপচুয়ালে চলে যায় না, মানে পড়ে না আসলে জিনিসগুলো যে ভার্সিটি প্রিপারেশন নেয়, যার কারণে তারা আসলে হয়তো বা এমসিকিউটা ফিজিক্সে হয়তো পাঁচটা ছয়টা ভালো করে অ্যান্সার করতে পারছো পনেরোটার মধ্যে, আর রিটেন শেষ দুইটা তো ভালো পারছো, ভালো করেই পারছো, পারা উচিত, সবারই পারা উচিত শেষ দুইটা। হয়তো আমি ধরতেছি তুমি হয়তো বা এগারো বারো ঠিকঠাক অ্যান্সার করে দিয়ে আসতে পারছো ফিজিক্সে। ওকে, এরপর যদি বলি যারা মেডিকেল প্রিপারেশন নিছো তাদের আসলে ফিজিক্স কীরকম হয়েছে, তারা আসলে ফিজিক্সটা ওই মুখস্থ বিদ্যা দিয়ে ফিজিক্স হয়তো ক্র্যাক করতে পারার কথা না, ঠিক আছে? অন অ্যান এভারেজ মেডিকেল যারা প্রিপারেশন তারা ফিজিক্সটা তাদের জন্য একদম সবচেয়ে হাই লেভেলে কঠিন হয়েছে, এটা সত্যি কথা। এবং সে ফিজিক্স এমসিকিউ যে খুব বেশি পারবে, মানে হয়তো মানে এখন এটা তাদের উপর ডিপেন্ড করে, অ্যাকচুয়ালি তাদের অ্যান্সার পারার বা ভালো করার প্রবাবিলিটি প্রবাবিলিটি সেটা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট অথবা তোমার ভার্সিটি অ্যাসপিরেন্ট থেকেও কম কম হওয়ার কথা, নর্মালি কম হবে, কারণ তারা আসলে এত ডিটেলসে তো পড়েও না, ম্যাথসও করে নাই। সো এটা একটা ইয়া ব্যাপার ছিল। আর কেমিস্ট্রি কোশ্চেন যদি বলি, কেমিস্ট্রি কোশ্চেন সে ইঞ্জিনিয়ারিং হোক ভার্সিটি বা মেডিকেল সবার জন্যই কম্পারেটিভলি একটা কোশ্চেন হয়েছে। সবাই আসলে ভালো, যারা ভালো করছে, যারা সবাই তো আর সেম এক্সাম দিবে না, যারা ভালো করছে তারা অ্যাকচুয়ালি ভালোই করছে। রিটার্নটাও যদি বলি, রিটার্নটা দশে দশ অ্যান্সার করার মতোই রিটার্ন, সে দশে অ্যান্সার করলে হয়তো সে আট সাড়ে আট নয় এরকম পাবে। ওকে, দেন ম্যাথে যদি যাই, ম্যাথ কোশ্চেন তো আসলে কী বলবো, এসইউ আহমেদ থেকে একদম হুবহু মনে করো তুলেছে। এবং আমি যে সাজেশন দিছি তোমাদের math question ten point five থেকে যে ম্যাথটা আসবে মানে ক্ষেত্রফল থেকে, একদম হুবহু দিয়ে দিছে, একদম ওইখান থেকেই কোশ্চেন দিছে। এবং ত্রিকোণমিতির যে প্রশ্নটা দিছে এসইউ আহমেদ থেকে হুবহু দিয়ে দিছে। এমসিকিউগুলো একদম ব্যাপারটা করছে যে কোশ্চেন একরকম হইতে পারে, বাট ডিরেক্ট কোশ্চেন তুলে দিয়ে, বইয়ের কোশ্চেন তুলে দিয়ে একদম অ্যান্সার মুখস্থ অ্যান্সার বসানোর এই এমসিকিউগুলো এবার এই ম্যাথ কোশ্চেনের ছিল বেশি। যার কারণে কী হয়েছে, যদি কেউ ম্যাথটা না বুঝে জাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো অ্যান্সার মুখস্থ করে যায় এমসিকিউ দাগায়, সেখানেও আসলে সে একটা ভালো আপার হ্যান্ডে ছিল এবার পরীক্ষার মধ্যে ম্যাথের মধ্যে। ম্যাথ রিটার্ন তো আসলে দশে দশ পাওয়ার মতো রিটার্নই দিছে। আর বায়োলজির কথা যদি বলি, একদম সোজা রিটার্ন কোশ্চেন। এবং ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিচ্ছে তারা আসলে হয়তো বা ওই এমসিকিউতে একটু পিছায় থাকতে পারে, যেহেতু তারা বায়োলজিটা খুব একটা পড়েও নাই বা পারেও না, লাস্ট মিনিট যা পড়ছে আর কি, সেই হিসেবে হয়তো এমসিকিউটা পিছিয়ে থাকতে পারে। রিটেনে আসলে যেহেতু রিটেন প্রশ্নটা জাস্ট পার্থক্য বা বৈশিষ্ট্যটাই প্রশ্ন দিছে, I think এই রিটেনটা তারা কভার করে ফেলছে।
সো ওভারঅল বলা যাচ্ছে যদি মেডিকেলের স্টুডেন্টরা ফিজিক্সটা খারাপ দিয়ে থাকে, বাকি তিনটা তারা ভালো মোটামুটি, কেমিস্ট্রি বায়োলজি খুব ভালো হয়েছে, ম্যাথটা মডারেট অ্যান্সার করছে। আর যারা ইঞ্জিনিয়ারিং ছিল তারা মনে করো যে ফিজিক্সটা একটু ভালো করে বায়োলজি একটু খারাপ করছে, বাকিগুলো একটু মডারেট অ্যান্সার করছে। ওকে, আর ভার্সিটি যারা তারা মোটামুটি কম বেশি সব মিলে একটা অ্যান্সার করে দিয়ে আসছো পরীক্ষার মধ্যে, আশা রাখছি তোমাদের সবার কাছে। এখন কথা হচ্ছে ভাই এবার পরীক্ষা কাট মার্কসটা কীরকম হয়েছে বা কীরকম হইতে পারে, ঠিক আছে? এটা হলো সবচেয়ে বড় কোশ্চেন যে বিগত বছরগুলোর সাথে এবারের যেহেতু প্রশ্ন একটা কঠিন আসছে ভালো লেভেলের, তো কীরকম হইতে পারে। শুরুতে যদি বলি, তুমি যদি ধরো তুমি টপ টু হান্ড্রেড থ্রি হান্ড্রেডের কথা চিন্তা করো যে প্রথম দুশো তিনশো বা চারশো স্টুডেন্ট চারশো যে স্টুডেন্টরা থাকবে তাদের রেজাল্ট অ্যাকচুয়ালি কীরকম হবে, তাদের কাট নাম্বার এবার অন এন এভারেজ মনে হচ্ছে তাদের নাম্বারটা মনে হচ্ছে হলো বাহাত্তর প্লাস যদি যারা পায়, কেউ যদি পায় বাহাত্তর প্লাস এমসিকিউ রিটার্নের কথা বলতেছি, তাহলে মনে করো সে ইজিলি ওই পজিশনটা সে হোল্ড করতে পারবে টপ টু হান্ড্রেড থ্রি হান্ড্রেডের মধ্যে। ওকে, আচ্ছা এইটার আগে একটু কথা বলে নিই এবার তোমার এমসিকিউর এবারের টপ থাউ টেন থাউজেন্ডের মধ্যে থাকার জন্য, মানে দশ কের মধ্যে থাকার জন্য যেটা তোমার রিটার্ন খাতা দেখবে, এটার জন্য পজিশন কত নাম্বার পাওয়া উচিত? এমসিকিউর নাম্বারটা হবে হলো যে আমার যতটুকু মনে হচ্ছে সেটা হলো যে তোমার ছত্রিশ থেকে সাঁইত্রিশ এরকম হবে, কারণ ফিজিক্স কঠিন হয়েছে ঠিক আছে, বাট বাকি তিনটা তো ইজি হয়েছে, ঠিক আছে? ওই হিসাবে আমি যদি বলি ছত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ অথবা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে এরকম একটা নাম্বার হবে, যেটা তোমার বেস করে আর কি তোমার রিটার্ন খাতা দেখা হবে আর কি, ঠিক আছে? এখন যারা ধরো তোমার টপ টু হান্ড্রেড কিংবা থ্রি হান্ড্রেডের মধ্যে থাকবা, তারা ওই রেজাল্টটা তাদের নাম্বারটা হবে হলো বাহাত্তর প্লাস, সত্তর থেকে একাত্তর বাহাত্তর প্লাস হবে, ঠিক আছে? এবং যারা টপ থাউজেন্ড যারা থাকতে থাকবে আসলে তাদের নাম্বারটা অ্যাকচুয়ালি এরকম, তাদের নাম্বারটা আসলে হবে হলো ধরো তোমার সিক্সটি ফাইভ থেকে সিক্সটি সিক্স সিক্সটি সেভেন এরকম একটা নাম্বার রেঞ্জে থাকবে, সিক্সটি ফোর অথবা সিক্সটি সিক্স এরকম একটা রেঞ্জ, ঠিক আছে? কারণ কোশ্চেন যেহেতু ফিজিক্সটা একটু কঠিন হয়েছে, বাকিগুলো একটু ইজি হয়েছে ওই হিসাবে বলতেছি। আচ্ছা, এরপর ধরো যারা তোমরা ধরো ওই যে টপ থাউজেন্ড থেকে পঁচিশশো, এক হাজার থেকে পঁচিশশো যে সিরিয়ালটা, এখানে আসলে নাম্বারের চেঞ্জটা খুব যে একটা চোখে পড়ে এরকম না, ঠিক আছে? কারণ অল্প কিছু নাম্বারের জন্য সিরিয়ালটা খুব বেশি এদিক সেদিক হয়ে যায়। সো এটার রেঞ্জটা হলো ধরো আমার, আমি প্রেডিক্ট করতেছি যেহেতু বিগত বছর আমি যেহেতু পরীক্ষা দিছি বা আমার পরে আর ব্যাচ আসছে বা আমাদের আগে ব্যাচগুলো ছিল, সে ধরো ধরতেছি আসলে ধরো একষট্টি থেকে তেষট্টি একটা রেঞ্জ, একষট্টি থেকে তেষট্টি একটা রেঞ্জে তুমি ইজিলি একষট্টি থেকে তেষট্টি নাম্বার যদি পাও, তুমি এক থেকে যে পঁচিশশো সিরিয়ালটা এর মধ্যে তুমি থাকতে পারবা। কারণ এবার মনে হচ্ছে এরকম একটা সিরিয়ালে তোমার নাম্বারটা ঘোরাফেরা করবে, এবং যেহেতু সবাই কম বেশি একই রকম পরীক্ষা দিছো, ফিজিক্সটা বাদ দিলে ওই ম্যাথ বায়োলজি কেমিস্ট্রি এখানে একটু এদিক সেদিক হবে, সো ওইটার যারা ভালো করবা তিনটা এবং point five, point two five, point seven five এই নাম্বারগুলোর জন্য সিরিয়াল দেখবা তিনশো, সাড়ে তিনশো, চারশো এদিক সেদিক হয়ে যাবে ওই এক হাজার থেকে পঁচিশশোর মধ্যে যে পজিশনটা আছে, ঠিক আছে? অনেক বেশি এদিক সেদিক হবে। এই এই হলো আমার যতটুকু মনে হচ্ছে, ধরো ধরো যে একষট্টি থেকে তেষট্টি এই রেঞ্জে তোমার ধরো তুমি ইজিলি পঁচিশশোর মধ্যে থাকতে পারবা ইজিলি। এবং ঢাকা ইউনিভার্সিটিতে একটা সুবিধা হচ্ছে তুমি প্রথম পাঁচ হাজার যারা আসো তারা ভাই কনফার্ম ডাক পাবা, সে একটা সিট পাবাই ঢাকা ইউনিভার্সিটি যে সিটই হোক তুমি একটা সিট পাবা শিওর পাঁচ হাজার। এবং এটা হয়তো এবছর একটু বেশি হইতে পারে, সেটা হয়তো বা ধরো যে মাঝে মাঝে ছয় হাজার পর্যন্ত চলে যায়, ঠিক আছে? তো পাঁচ হাজার তুমি শিওর, যদি লাখ খুব ভালো থাকে সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার পর্যন্ত চলে যেতে পারে। তাহলে সেই হিসেবে কাট মার্কসটা হিসাব করতেছি যে এবার কাট মার্কসটা অ্যাকচুয়ালি ধরো যে পঞ্চাশ থেকে একান্ন অথবা উনপঞ্চাশ থেকে একান্নর মধ্যে যারা পাবা, ওই একশোর মধ্যে, আমি কিন্তু ওই জিপি হিসাব করতেছি না, একশোর মধ্যে যারা ওই উনপঞ্চাশ থেকে একান্নর মধ্যে নাম্বারটা থাকবে বা বাহান্ন এরকমটা এই দিক সেদিকে এই নাম্বারটার মধ্যে তাহলে তোমাদের অ্যাকচুয়াল কাট মার্কসটা থাকবে, ওকে? এবং যারা কিনা এমসিকিউ দাগাইছো, রিটেন অ্যান্সার করছো, তারা অলরেডি মিলাই ফেলছো, অ্যান্সার সহ সব সহ মিলাইছো, তারা একটু হিসাব করতে পারো তোমাদের নাম্বারটা অ্যাকচুয়ালি কোথায় আসতেছে। পঞ্চাশ থেকে একান্নর মধ্যে যদি নাম্বারটা হয় ইজিলি আমি বলতে পারবো তোমরা অ্যাটলিস্ট ওই শেষ সিট যারা আর কি ঢুকতে মানে ঢুকবে, শেষ যে একটা সিট পাবে, এই ধরো সাড়ে পাঁচ হাজার পর্যন্ত যদি যায় আমি ধরি অন এভারেজ, সে একটা সিট পাবে আসলে ওই ওই নাম্বারটার মধ্যে ঘোরাফেরা করে তোমাদের কাট মার্কস এবং ফাইনাল কাট মার্কসটা, ওকে? সো এই হচ্ছে ব্যাপার। সো বেস্ট অফ লাক পরে পরীক্ষাগুলোর জন্য। যদি এই পরীক্ষা খারাপও হয়ে থাকে মাথা ঘামানোর কিছু নেই, কারণ অ্যাডমিশন জার্নি শেষ হয়নি, মাত্র অর্ধেক পজিশনে আসো, অর্ধেক রাস্তায় আসো, পুরো রাস্তা কমপ্লিট না করে তুমি হাল ছাড়ো না, এটা হলো আমার কথা থাকবে। কারণ পরীক্ষা ভালো খারাপ দুইটাই হয়, পরীক্ষা আমার নিজেরও খারাপ হয়েছে, এর আরও ধরো তোমার সাথে আরও দশটা ছেলে খারাপ হবে, এর মানে এই না তুমি হার হার মেনে নেবা। যারা একবার শেষ পর্যন্ত থাকে দিন শেষে তারা অ্যাকচুয়ালি কিছু না কিছু একটা অ্যাচিভ করে, খুব ভালো কিছু একটা অ্যাচিভ করে, আল্লাহ তাদের ভালো কিছু একটা দেয়। সো আমি বলবো যারা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যারা ভালো হয় নাই মনে করতেছো বা মডারেট এক্সাম হয়েছে, তারা বলবো নেক্সট এক্সামগুলোর জন্য তোমাদের আরও বেশি ভালো করে প্রিপারেশন নিয়ে এক্সামগুলো দিয়ে যাও, দেখবে যে ইনশাল্লাহ তুমি কিছু একটা না কিছু অ্যাচিভ করছোই। সো অ্যাডমিশন জার্নিতে যারা পরিশ্রম করে তারা খালি হাতে ফিরে না, এইটুক জাস্ট মাথায় রাখো। আর নেক্সট পরীক্ষাগুলোর জন্য নিজে বেস্ট প্রিপারেশন নাও। ধন্যবাদ।